ইংলিশ প্রিমিয়ার লিগে আজ আছে বেশ কিছু ম্যাচ। রাতে নটিংহ্যাম ফরেস্টের মুখোমুখি হবে লিভারপুল। সিটি গ্রাউন্ডে ম্যাচটি শুরু হবে 2টায়। লিগের আরেক ম্যাচে ব্রেন্টফোর্ডের বিপক্ষে মাঠে নামবে ম্যানচেস্টার সিটি, আর চেলসি আতিথেয়তা দেবে বোর্নমাউথকে। ম্যাচ শুরু হবে রাত 1:30টায়।
ইংলিশ প্রিমিয়ার লিগে রীতিমতো উঠছে লিভারপুল। ইপিএল চ্যাম্পিয়ন্স লিগ সব জায়গাতেই টেবিল টপে ক্লাবটি। নটিংহামের বিপক্ষে জয় তুলে নিয়ে টেবিলের শীর্ষ স্থান ধরে রাখতে চায় আর্নে স্লটের শিষ্যরা। অন্যদিকে এই মৌসুমটা বেশ খারাপ কাটাচ্ছে ম্যানচেস্টার সিটি। এখন পর্যন্ত ইপিএলে ২০ ম্যাচ খেলে ১০ ম্যাচে জয়ের দেখা পায়নি সিটিজেনরা। হারেসে বৃত্ত থেকে বের হয়ে গেল ২ ম্যাচে জয় পেয়েছে পেপ গার্দিওলার দল। তাই নিজেদের ২১তম ম্যাচে ব্রেন্টফোর্ডের বিপক্ষে জয় তুলে নিয়ে যে কোনো মূল্যে পয়েন্ট টেবিলে এগিয়ে যেতে চায় তারা। এছাড়াও পরিসংখ্যান কথা বলছে ম্যান সিটির পক্ষে। দু দলের মুখোমুখি দেখায় এগিয়ে আছে সিটিজেনরা। শেষ ৫ দেখায় সিটি জয় পেয়েছে ৩ ম্যাচে, আর ২ ম্যাচে জয় পেয়েছে ব্রেন্টফোর্ড। তবে প্রতিপক্ষের মাঠে খেলা হওয়াতে বেশ সাবধানী হয়ে মাঠে নামবে ম্যানচেস্টার সিটি। এদিকে লিগের আরেক ম্যাচে বোর্নমাউথের মুখোমুখি হবে চেলসি। গেল মৌসুমটা একেবারেই ভালো কাটায়নি the blues. শীর্ষ ৫ থেকে মৌসুমটা শেষ করতে পারেনি তারা। তবে এই মৌসুমে নিজেদের চেনা ছন্দে ফিরেছে এনজোর শিষ্যরা। এখন পর্যন্ত ২০ ম্যাচ খেলে ১০ জয়ের সঙ্গে ৬ ড্র আর ৪ হার আছে চেলসির। তাই প্রতিপক্ষের বিপক্ষে জয় ছাড়া ভিন্ন কিছু ভাবছে না চেলসি। তবে বোর্নমাউথ চেলসির চেয়ে মাত্র ৩ পয়েন্ট পিছিয়ে। তাই চেলসির বিপক্ষে পূর্ণ ৩ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে এগিয়ে যেতে চায় তারাও। এছাড়া মুখোমুখি দেখায় এগিয়ে আছে চেলসি। চেলসির বিপক্ষে মুখোমুখি শেষ ৫ দেখায় কোনো ম্যাচে জয় পায়নি বোর্নমাউথ। ৪ ম্যাচে জয় পেয়েছে চেলসি আর ১ ম্যাচ হয়েছে draw. Farzana Jahan Priya, DBC news.